তাসদিয়া।
তাসকিয়া। আপনার বয়স?
10 বছর।
10 বছর। আপনার পিতার নাম?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার মায়ের নাম কি?
জান্নাত।
জান্নাত। আচ্ছা, আপনি পড়ালেখা করেন? কোন ক্লাসে পড়েন?
হেতো।
হেফজ বিভাগে। মানে কয় পাড়াতে আছেন এখন?
আমার 18 পারা
18 পাড়া।
চলতেছে।
18 পাড়া চলতেছে, মাশাআল্লাহ। 10 বছর 18 পাড়া চলতেছে না? একটু দাঁড়ান তো, একটু রাখবা, একটু তেলাওয়াত করুন তো জোরে, যে কোনো জায়গা থেকে, 18 পাড়ার যে কোনো জায়গা থেকে একটু তেলাওয়াত করেন, মুখ করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل الأصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. صدق الله المولانا العظيم.
বসেন, চোখ বন্ধ। এই তাসকিয়ার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আদরে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমরা যেখানে ঘুমাই ওখানে, আমরা যেখানে ঘুমাই ওখানে,
জি, আপনি কি মাদ্রাসার নাকি বাসার?
বাসায়,
আর একটু জোরে কথা বলবেন, ঠিক আছে?
জি,
বাসার কি খাটের উপরে নাকি খাটের নিচে?
খাটের নিচে।
খাটের নিচে। ওইখানে কি বোঝা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে?
কথা বলেন।
হুজুর দেখা যাচ্ছে একটা।
হুজুর টাইপের না? কয়টা?
একটা।
একটা। এটার উপর একটা খাঁচা পড়বে।
চিনে চিনে মনে হয়।
হুজুরটাকে চেনেন আপনি? আচ্ছা হোক, এটার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো হুজুরটার উপরে একটা খাঁচা পড়ছে।
জি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন পড়ছে?
জি না।
100 পড়ছে?
জি না।
এটা 100 বার পড়বে। আপনার হাতগুলো নিচে নামান। ইয়া আল্লাহ, এখন পড়ছে কি না?
দেখি মনে হয় ভালো হুজুর।
জি,
দেখে মনে হয় ভালো হুজুর ফাগলে পরে আসছে।
আপনাকে আমি বলছি পড়ছে কি না। আপনি ভালো হুজুর খারাপ হুজুরটা পরে।
জি না। পরে।
ওকে, রূপ চেহারা পরিবর্তন হয়েছে?
জি না।
ওকে, তাহলে আপনি হুজুরকে দেখতে পাচ্ছেন না? হুজুর কি সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা?
জি না। জি।
ফাগুলের দিকে তাকান তো, ফাগুলে কি কালো নাকি সাদা?
সাদা।
ওকে, তাহলে ওর সাথে জিনের কোনো সমস্যা নাই। হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছি।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? ভালো আছি বলছে।
শুধুই ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো বলছে। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে কি কোনো জিন আছে?
হুজুর আমার সাথে কোনো জিন আছে? না।
না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? তিনটা।
তিনটা কুফরি করছে। কোথায় কোথায় করছে আপনাকে দেখাতে বলেন যে কোথায় কোথায় করছে আপনি হুজুর আপনারা আমাকে দেখান। আপনি আমাকে বলিয়েন যে এই এই জায়গায় করছে।
হুজুর কোথায় কোথায় করছে? শুধু মাথায় করছে।
মাথার কোন জায়গায়?
মাথার এখানে আর জিলবায়।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
হুজুর কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
কি বলে?
একটা।
একটা বান কোথায় করছে? প্রশ্ন করেন যে হুজুর কোথায় করছে আমাকে দেখান।
হুজুর কোথায় করছে আমাদের দেখান।
কোন জায়গায় দেখাচ্ছে?
জিব্বাই
জিহ্বা। হুজুরকে বলেন যে হুজুর জিহ্বা থেকে বানটা বের করে নিয়ে আসেন।
জিব্বাই থেকে পান্তা বার করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
দে
হুজুরকে বলেন যে হুজুর এখন আমি ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে কথা বলতে পারবো?
হুজুর, আমি ইনশাল্লাহ ভাবে সুন্দরভাবে কথা বলতে পারবো।
কি বলে?
হুম।
আপনি জোরে কথা বলতে হবে, তাহলে জোরে কথা বললে আমি বুঝবো যে আপনি সম্পূর্ণভাবে কথা বলতে পারবেন। আপনি আলহামদুলিল্লাহ বলেন জোরে।
আলহামদুলিল্লাহ,
হয় নাই? আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
হুজুর কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, এক জায়গায় রাখতে বলেন।
জি, এক জায়গায় রাখেন।
রাখা হয়েছে। হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। হুজুররা ওইখানে গিয়ে পৌঁছলে হুজুররা বলবে যে আসছি, আপনি আমাকে সাথে সাথে বলবেন যে আসছে, ঠিক আছে?
জি, গেছে।
হুজুর 10713 DR Frisco TX যান, 10713 DR Frisco TX গেছে।
জি,
75035, 75035 গেছে।
জি,
হুজুর রোগীটার কাজটা ভালোভাবে করেন। হুজুর আমাদের ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে হুজুর নেহলিন মেহজাবিন রহমান, রোগীর বয়স 42, পিতার নাম হচ্ছে আনিসুর রহমান মল্লিক, মাতার নাম হচ্ছে শাকিলা রহমান। রোগীটাকে পেয়েছেন?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে জিন এবং জাদু এবং জিনের আসর, এটার প্রবলেম আছে, পাশাপাশি ওনার বিয়ে আটকায় রাখছে, কোমরে ব্যথা ছিল হুজুর, আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে জিনের মাধ্যমে কুফরি বানার সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর আপনারা দেখেন তো হুজুর রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? ভালোভাবে দেখেন, সময় নিয়ে দেখেন কয়টা বলতেছে।
মোট 5টা
জি পাঁচটা জিন, পাঁচটা জিনকে ধরে নিয়ে আসেন।
আসছে।
পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে এমন কতজন আছে?
10টা।
10 জন। টোটাল 15 জনকে নিয়ে আসে একটা কাছে বন্দি করেন। দ্রুত উত্তর দিবেন আপনি। 15 জনকে নিয়ে আসে একটা কাছে বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? কয়টা বলতেছে?
11টা।
11টা কুফরি করছে। বান কয়টা মারছে হুজুর? বিয়ের জন্য সহ টোটাল কয়টা বান মারছে দেখেন তো? 45 বছর 42 বছর হয়ে গেছে, এখনো বিয়ের সাথে আটকে রাখছে। হুজুর দেখেন তো, ভালোভাবে দেখেন।
60টা।
60টা বান। আচ্ছা হুজুর, এগুলো তো অবশ্যই তাহলে মানুষে করছে।
জি।
মানুষে করছে যে কাছের মানুষ নাকি দূরের মানুষ? রোগীর বাবার দিকের আত্মীয় নাকি মায়ের দিকের আত্মীয় নাকি ফ্রেন্ড সার্কেলদের মধ্যে কেউ? কি বলে?
বাবার দিকে।
বাবার দিকের মানুষ। পুরুষ নাকি মহিলা?
ও পুরুষ হবে।
পুরুষ না?
জি।
আচ্ছা ঠিক আছে হুজুর, জিন 15টাকে ধরে নিয়ে আসছেন, একটা কাছে বন্দি করছেন। কুফরি 11টা বান 60টা তুলে নিয়ে আসেন। কুফরি 11টা বান 60টা তুলে নিয়ে আসেন।
আসছে।
হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন এবং ওনার শরীরটা ব্লক করে দেন যাতে পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে।
নিয়ে আসছে।
ব্লক করা হয়েছে?
জি।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি নিয়ে আসছে।
জি।
মাথার উপরের দিকে চলুন হুজুর, জিনগুলো সবগুলোকে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তাদের গলার সামনে অনেক কিছু দেখেন।
জি। লম্বা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা সোজা করেন, দেখেন তাদের মাথা পড়ছে।
জি।
জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। যে সরি, পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন। করা হয়েছে?
জি।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলবেন যে কালো কালো হয়েছে। জিনের লাশ কুফরিবান সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে এখন?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান দিনাজপুর জেলা, দিনাজপুর জেলা, দিনাজপুর সদর। গেছে?
জি।
বলেন না কেন? যাইলে সাথে সাথে আমাকে বলুন, হুজুর রোগী দিনাজপুর সদরে গেছে?
জি।
গেছে?
জি।
হুজুর ওইখানে ঠিকানা হচ্ছে দিনাজপুর বড় বন্দর পুলিশ ফাঁড়ি, দিনাজপুর বড় বন্দর পুলিশ ফাঁড়ি। গেছে?
না এখনো।
গেছে?
জি এবার গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রীতা বাসাক, রোগীর বয়স 19, পিতার নাম হচ্ছে যে সুস্তন বাসাক, মাতার নাম হচ্ছে সুমা বাসাক। ওনারা অন্য ধর্মের আর কি। হুজুর, হুজুর পেয়েছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে উনি বর্তমানে কোনো কিছু মনে রাখতে পারেন, মাথা সবসময় ব্যথা করে, পায়ের তালু সহ পুরো শরীর ব্যথা করে, খারাপ স্বপ্ন দেখে, লেখাপড়া একবার করতে মন চায় না। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে নাস্তিক জিন এবং বানের সমস্যা পেয়েছি, নাস্তিক জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
6টা।
6টা জিন আছে। 6টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
9টায় আছে।
9টা।
জি।
টোটাল 15টাকে একটা কাঁচা বন্দি করেন, নিয়ে আসি, নিয়ে আসি, একটা কাঁচা বন্দি করছে।
জি। জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
7টা।
7টা বান মারছে। ঠিক আছে হুজুর, জিন মোবাইল সাইলেন্ট করেন। জিন 15টা বান 7টা তুলে নিয়ে, জিন 15টাকে বন্দি করছেন, বান 7টা তুলে নিয়ে আসেন, বান 7টা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে আসছে এবার।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন,
নিয়ে আসছে।
নিয়ে আসছে। হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? পাঠানোর জন্য মতো লাগে। দেখেন তো আপনি, তবু
পাঠানো।
পাঠাইছে।
জি।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ? কি বলে?
মায়ের দিকে।
মায়ের দিকের। মাথাটা সোজা করেন আর সুন্দর করে বসেন, সুন্দর করে বসেন আপনি। হুজুর ঠিক আছে, জিনগুলাকে আপনারা জবাই করে দেন, জিনগুলাকে আপনারা জবাই করে দেন, বানগুলো এক জায়গায় করেন।
করছে জিনগুলো সবগুলো জবাই হয়েছে, জিনের লাশ বান এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করছে।
জি। জি। জি।
দেখেন তো সবগুলো মধ্যে আগুন ধরছে।
জি।
ওকে হুজুর, এগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে যান লন্ডন।
গেছে।
London 69 second avenue, 69 second avenue, দ্রুত যান।
গেছে।
পোস্ট কোড হচ্ছে যে E126EG, E1266EG। ঠিক আছে
জি।
হুজুর, এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে নাজমা বেগম রুবি, রোগীর বয়স 25, বাবার নাম হচ্ছে রহিম উদ্দিন, মায়ের নাম হচ্ছে যে সালমা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
গেছে। হ্যাঁ,
আচ্ছা হুজুর পেয়েছেন। হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর সমস্যাটা হচ্ছে যে রোগী আজকে 9 বছর ধরে একটা বিষয় নিয়ে ডিস্টার্ব ফিল করতেছে। গত 1 বছর যাবত রোগী খুব অসুস্থ, প্রায় পাগল হয়ে গেছে। অনেক ডাক্তার দেখাইছে, চিকিৎসা করানো হয়েছে, হুজুর দেখাইছে, তদবির করা হয়েছে, কোনো ধরনের কাজ হচ্ছে না, কাউকে সহ্য করতে পারে না, ঘরে সবাইকে এলোমেলো লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
16টা।
16টা জিন। 16টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
17টা।
17টা।
জি।
33 জনকে নিয়ে আসে একটা কাঁচায় বন্দি করেন।
করছে।
করছে হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে দেখেন তো, কয়টা বলতেছে?
জি। 60টা।
যে 60টা, 60টা।
60টা। 60টা।
বান কয়টা মারছে? বান
52, 70টা।
70।
জি।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আসছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
হুজুর নিচ থেকে আসছে। ওনাকে প্রায় আজকে একটা ছেলে 9 বছর ধরে ডিস্টার্ব করে, নাকি ওই ছেলেটা করছে? একটু দেখেন তো কি বলে,
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে।
জি।
জিনগুলো সবগুলোকে জবাই করে দেন, জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
করছে?
জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
জ্বালাইছে।
জ্বালাইছে?
জি।
আচ্ছা হুজুর, এগুলো জ্বলে কালো কালো হোক। আপনারা সবাই চলে যান Abu Dhabi, Dubai, Abu Dhabi,
গেছে।
Dubai Abu Dhabi Russian স্কুলের পাশে 15 নাম্বার ঘর, রাশিয়ান স্কুলের পাশে 15 নাম্বার ঘর।
গেছে।
হুজুর রোগীর বাড়ি হচ্ছে যে ইন্ডিয়া, রোগী ওইখানে থাকে আর কি, প্রবাসী। হুজুর রোগীর নাম হচ্ছে যে ফিদা হোসেন, রোগীর বয়স 30 থেকে 32 হবে। রোগীর বাবার নাম হচ্ছে যে মাদার বাকাস, মায়ের নাম হচ্ছে যে হাকরুন। রোগীর মায়ের নাম হচ্ছে যে হাকরুন, বাবার নাম হচ্ছে যে মাদার বাকাস। পাইছেন?
জি, পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় জ্বর লেগে থাকে, সবসময় অশান্তি অশান্তি লাগে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু করতে ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
৮টা।
8টা।
জি।
8টা কুফরি, বান
৫ ১০টা।
বান 10টা। 8টা কুফরি 10টা বান তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জিন কয়টা হুজুর? জিন কয়টা আছে দেখেন তো? জিন
জি, অনেকগুলো আছে।
অনেকগুলা, কতজন সেটা বলেন?
৬০ জনের।
60। 60 জনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে এসছে।
60 জন আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করতে পারে?
জি।
কতজন?
৬ জন।
জি 6 জন।
৬ জন।
ওই 6 জনকে সহ নিয়ে আসেন। টোটাল 66 জনকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে
নিচ থেকে আসছে। ঠিক আছে, জিন সবগুলোকে জবাই করে দেন।
করছে।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
করছে?
জি।
আচ্ছা, ওদের সবগুলো জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
জি।
আচ্ছা হুজুর, এগুলো জোরে কালো কালো, আপনারা সবাই চলে যান মানিকগঞ্জ সদর।
গেছে।
মানিকগঞ্জ সদর গেছে।
জি।
এলাকার না গ্রামের নাম হচ্ছে যে মালকঞ্জ গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে এমডি মান্নান, রোগীর বয়স 55, পিতার নাম হচ্ছে যে সিকিম আলী, মাতার নাম দেয় নাই। রোগীর নাম সিকিম, রোগীর নাম হচ্ছে যে এমডি মান্নান, রোগীর বয়স 55, পিতার নাম হচ্ছে সিকিম আলী। পাইছেন?
জি পেয়েছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে উনি ওনার বড় বড় ছেলের ছেলে মেয়েদেরকে দেখতে পারে না, ধরেন সবাই আবার ছোট ছেলেদেরকে দেখতে পারে। হুজুর এগুলো নিয়ে সংসারে অনেক প্রবলেম। হুজুর আমরা টেস্ট করে দেখলাম ওনার জন্য কুফরি এবং বান মেরে রাখছে, এ কারণে উনি এটা করতেছে। হুজুর দেখেন তো ওনার জন্য টোটাল কয়টা কুফরি করছে?
5টা।
5টা কুফরি করছে। বান
বান বান 7টা 7টা 7টা।
জি, মাথা সোজা করেন আপনি। বান কয়টা? 7টা। জিন আছে কিনা প্রশ্ন করেন যে হুজুর জিন আছে?
জিন আছে
কি বলে?
এত বেশি অল্প কয়জন?
কয়জন সেটা বলেন।
5 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন, নিয়ে আসে একটা কাঁচা বন্দি করেন। 5 জন আত্মীয় স্বজন কতজন আছে
1 2 3 7 জন
তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলোকে একটা কাঁচা বন্দি করেন। টোটাল 12 জনকে একটা কাঁচা বন্দি করেন, কুফরিবান সবগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করছেন?
জি করছে।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন, সবগুলো এক জায়গায় করেন দ্রুত। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গায় করেন। করা হয়েছে?
জি।
দেখতে সবগুলো আগুন ধরছে।
জি।